হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য। তো আজকের ভিডিওতে থাকছে ইউনিক ইউনিক জিনিস দেখানোর জন্য আসছি নিউ মার্কেটে। তো আমরা এই নিউ মার্কেটে শপিংয়ে আসছি। মারিয়া বলল, আন্টি চলেন আমরা একটু নিউ মার্কেটে যাই, আমার আম্মুর তো পায়ে ব্যথা। গত পরশু দিনও আমরা নিউ মার্কেটে যাওয়ার সময় আমার বান্ধবীর একটা দুর্ঘটনা হয়ে গেছে, ঠিক সেম আমার মতোই পাটা মচকে গেল গেটের সামনে পড়ে। তা আল্লাহর রহমতে ওর পাটা ফ্র্যাকচার হয় নাই, কিন্তু পাটা অনেক ফুলে গেছে। তো মারিয়াকে নিয়ে চলে আসলাম নিউ মার্কেটে, যেহেতু ওর আম্মু অসুস্থ। এখন মারিয়া কেনাকাটা করতেছে, আমি হচ্ছে পিছন থেকে ভিডিও করতেছি। মারিয়া কেনাকাটা করতেছে, আমি ভিডিও নিচ্ছি আপনাদের সাথে শেয়ার করার জন্য, যে বিভিন্ন শোরুমগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দেই। দূর দূরান্তে যারা আছেন গ্রামগঞ্জে, হ্যাঁ মফস্বল শহরে, তারা নিউ মার্কেটটাকে আমার সাথে একটু ভিজিট করেন, তাহলে তো ভালোই হয়, মন্দ হয় না। তো সাথে থাকেন, দেখতে থাকেন আমি কোন কোন শোরুমগুলা আপনাদের সাথে শেয়ার করেছি। তো এখানে কোন জিনিস না আছে বলুন তো? আমরা অনেকেই না বসুন্ধরায় চলে যাই, পিঙ্ক সিটিতে যাই, তারপরে ইস্টার্ন মল্লিকায় যাই, কিন্তু এখানে দেখেন না কত সুন্দর সুন্দর জিনিস কম আছে নিউ মার্কেটে, অনেক আছে, কিন্তু খুঁজলে সব কিছুই পাওয়া যায়। হুম, আমরা আসলে খুঁজতে জানি না। এখানে দেখুন কত সুন্দর সুন্দর বেডশিট আছে, অনেক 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 দেখার মতো। কোনটা নেবেন, কোনটা ছেড়ে কোনটা নেবেন? আমি সবগুলাকে একটু ঘুরে ঘুরে দেখছিলাম এবং একটু ধারণ করছিলাম যেন আপনারাও দেখতে পারেন। তা আমার সাথে দেখুন, সাথেই থাকুন, পুরা ভিডিওটা দেখবেন কিন্তু। তো যদি ভালো লেগে যায় অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটিকে অন করে দিবেন। তো এতটুকু সময় আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। তো এখানে আমি আবার ফুলগুলা না নিয়ে আর পারলাম না, এত সুন্দর ফুল দেখুন, মনে হয় যেন কোনো একটা ফুলের রাজ্যের ভিতরে ঢুকে গেছি। তো এখানে ফুলগুলা দেখতে থাকুন আর আমার ভিডিওটা পুরো কমপ্লিট করুন।